আমার প্রিয় ভক্ত, শান্ত হও, কারণ আমি স্বয়ং বিশ্ব পিতা যিনি অসম্ভবকে সামলাতে পারেন। তাই তোমার মন স্থির রাখো এবং তোমার বিশ্বাস ধরে রাখো, কারণ আমি তোমাকে আগেও সাহায্য করেছি এবং আবারও তাই করব। আমার কণ্ঠস্বরের উচ্চারণ যেমন প্রচণ্ড ঝড় এবং প্রচণ্ড ঝড়কে শান্ত করে, তেমনি তোমার হৃদয়ে যে সন্দেহ, ভয় এবং অনিশ্চয়তার অশান্তি উঠে আসে তাও শান্ত হয়ে যাবে। যে মুহূর্তে তুমি আমার উপর বিশ্বাস রাখবে, আমার শক্তি তোমার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করবে, তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি একা নও, আমি তোমার সাথে আছি। এখন আমার কাছে এসো এবং আমার উপস্থিতিতে নিজেকে বিশ্রাম দাও, কারণ আমি তোমাকে তোমার আত্মার সত্যিকারের প্রয়োজন এমন শান্তি দিতে এসেছি। আমি ধীরে ধীরে তোমার মনের মধ্যে যে অসংখ্য চিন্তাভাবনা, আশঙ্কা এবং ভয় ক্রমাগত ঘুরপাক খাচ্ছে, তোমার মনোযোগ কেড়ে নিচ্ছে এবং তোমাকে ক্লান্ত করছে, তা দূর করব। আমি চাই তোমার দিনগুলো শান্তিতে ভরে উঠুক এবং তোমার রাতগুলো আরামে ঢাকা থাকুক, যাতে তুমি যখন বিশ্রাম নাও তখন তোমার হৃদয় ভয় নয়, বিশ্বাসে স্পন্দিত হয় এবং তোমার চেতনা জানে যে তুমি যাকে ডাকো তিনি শুনছেন এবং যত্নশীল। তুমি অনেক আশীর্বাদের যোগ্য, কিন্তু মাঝে মাঝে তুমি সেগুলো দেখতে পাও না, কারণ তোমার মন এমন ভয়ে আচ্ছন্ন থাকে যা কখনোই ঘটবে না এবং এমন লোকদের চিন্তায় ডুবে থাকে যারা তোমার প্রকৃত ক্ষতি করতে পারে না। তাই আমি তোমাকে আবারও বলছি, শান্ত থাকো এবং তোমার ভেতরে যে অপ্রয়োজনীয় ভয় তৈরি হয় তা চিনতে পারো, কারণ যখন তুমি কারণ ছাড়াই ভয় পাও তখন তুমি তোমার নিজের আশীর্বাদকে আচ্ছন্ন করে দাও, এবং আমি চাই না যে তুমি এমন উদ্বেগের বোঝা বহন করো যা অপ্রয়োজনীয়। খবরের কোলাহল, গুজবের ফিসফিসানি এবং অন্যদের হুমকি তোমার মনকে বিরক্ত করতে দিও না, কারণ আমি সেই ব্যক্তি যিনি আদেশ দেন এবং তোমার জীবনের গতিপথ নির্ধারণকারী চূড়ান্ত কর্তৃত্ব। তোমার ভাগ্য সম্পর্কে আমার প্রথম এবং শেষ কথা আছে। তাই যখন পৃথিবী তোমাকে ভীত করার চেষ্টা করে, মনে রেখো যে তুমি যে পরিস্থিতিকে মহান মনে করো তাও আমার আদেশের অধীনে। এবং যে মুহূর্তে তুমি বাইরের শব্দ থেকে আমার দিকে মনোযোগ সরিয়ে নিও, তোমার হৃদয় বুঝতে শুরু করে যে বিশ্বপিতা যা রক্ষা করছেন তা কিছুই ধ্বংস করতে পারে না। এমনকি হাজার হাজার তোমার বিরুদ্ধে দাঁড়ালেও, এমনকি যদি তুমি নিজের কিছু ভুলের পরিণতির মুখোমুখিও হও, তবুও তোমার ভেতরে ভয়কে ছেড়ে দিও না, কারণ তুমি আমার প্রিয় ভক্ত এবং আমার দৃষ্টি কখনো তোমার থেকে দূরে থাকে না। আমি তোমার সংগ্রাম দেখতে পাচ্ছি, আমি তোমার অশ্রু জানি এবং আমি তোমার প্রচেষ্টাকে স্বীকৃতি দিচ্ছি। তাই বিশ্বাস করো না যে অসুবিধার আগমন আমার ভালোবাসার অনুপস্থিতি, বরং মাঝে মাঝে সেই অসুবিধাগুলি তোমাকে তোমার মধ্যে ইতিমধ্যেই স্থাপন করা শক্তির কথা মনে করিয়ে দেয়।
এমনকি যখন তুমি অনুভব করো যে পৃথিবী ভেঙে পড়ছে এবং অস্থিরতা চারদিকে ছড়িয়ে পড়ছে, তখনও আমি তোমাকে রক্ষা করছি। এবং যখন মানুষ ভয়ের ভারে ভেঙে পড়ছে, তখন দৃঢ় এবং সাহসী থাকো। যে মুহূর্তে তুমি দোদুল্যমান হবে না, আমার শক্তি তোমার মাধ্যমে প্রকাশিত হবে। তাই ভয় পেও না, পরিস্থিতি যতই অনিশ্চিত হোক না কেন, কারণ আমি প্রতিশ্রুতি দিয়েছি এবং আমার কথা অটল যে আমি তোমাকে কখনো ত্যাগ করব না বা কোনো অন্ধকার তোমাকে গ্রাস করতে দেব না। তুমি এখন যা অনুভব করছো তা হল ভালোবাসার প্রমাণ, যা তুমি দেখতে এবং শুনতে উভয়ই পাচ্ছ, কারণ তুমি জানো যে এই মাধ্যমে আমি সরাসরি তোমার সাথে কথা বলছি। এবং যখন তুমি তোমার হৃদয়ে আমার কোমল স্পর্শ অনুভব করো, তখন তোমার আত্মা এমন প্রশ্নের উত্তর খুঁজে পেতে শুরু করে যা তুমি শব্দে জিজ্ঞাসাও করতে পারোনি, কারণ আমি তোমার ভিতরে লুকিয়ে থাকা প্রতিটি সন্দেহ জানি এবং এমনকি তোমার নীরবতাও শুনতে পাই। তাই বিশ্বাস করো যে এই মুহূর্তটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার ব্যবস্থার অংশ। আমি তোমাকে ভালোবাসি এবং আমি এখনই তোমাকে তা দেখাচ্ছি, যখন আমি দুষ্টদের আচরণ এবং কঠোর কথাবার্তার কারণে তোমার হৃদয়ে যে অবজ্ঞা এবং যন্ত্রণার চিহ্ন ছাপিয়ে গিয়েছিল তা মুছে ফেলছি। তাই সত্যের উপর বিশ্বাস রাখো যে তোমার সাথে যা ঘটেছে তা বৃথা যাবে না। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি কষ্ট এবং প্রতিটি অপেক্ষার জন্য তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে এসেছে যেখানে তুমি ভেঙে পড়ার জন্য নয়, বরং রূপান্তরিত হওয়ার জন্য দাঁড়িয়ে আছো। আজ তোমার ভেতরে শক্তি, প্রজ্ঞা এবং পরিপক্কতা রয়েছে যা কেবল সংগ্রাম থেকে আসে। তুমি যাদের ভালোবাসো তাদের পক্ষে দাঁড়াতে এবং যাদের কষ্টকে তুমি নিজের বলে চিনতে পারো তাদের সাহায্য করতে প্রস্তুত। কারণ যে অন্ধকার দেখেছে সে আলোর মূল্য বোঝে, এবং তাই আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে তোমার জীবন আর কেবল তোমার জন্য নয়, বরং সেই আত্মাদের জন্য যারা তোমার অভিজ্ঞতার মাধ্যমে দিক নির্দেশনা খুঁজে পাবে। তোমার মুক্তির সময় নিকটবর্তী, কারণ তুমি আমার ভালোবাসার যন্ত্র হতে প্রস্তুত। যারা এখনও অন্ধকারে ঘুরে বেড়ায় তাদের জন্য। তাই তোমার যাত্রাকে কেবল ব্যক্তিগত ভাবো না, কারণ যে মুহূর্তে তুমি আমার সাথে হাঁটবে, প্রতিটি পদক্ষেপ অন্য কারো জন্য আশার চিহ্ন হয়ে উঠবে, এবং আমি ধীরে ধীরে তোমাকে সেই পথে পরিচালিত করছি যেখানে তোমার জীবন কেবল রক্ষা পাবে না, বরং উদ্দেশ্যপূর্ণ হবে, ঈশ্বরের মতো। কিন্তু এটাও মনে রেখো যে তোমার শত্রুরা তোমার সম্ভাবনা চিনতে পারে, এবং সেই কারণেই কেউ কেউ তোমার শান্তি চুরি করতে ফিরে এসেছে। কারণ যখন একটি আত্মা এগিয়ে যেতে শুরু করে, অন্ধকার শেষ চেষ্টা করে। কিন্তু যদি তুমি তাদের তোমার বিশ্রাম ব্যাহত করতে দাও এবং তোমার বিশ্বাস ভুলে ভয়ের গভীরে নেমে যাও, তাহলে উদ্বেগ ফিরে আসবে। তাই আজই শক্তিশালী হও এবং সেই সব মানুষ এবং পরিস্থিতির কাছে তোমার শক্তি না দেওয়ার সংকল্প করো যারা তোমাকে নিচে টেনে আনতে চায়, কারণ তোমার পথ ঊর্ধ্বমুখী এবং আমি নিজেই তোমার সাথে হাঁটছি।
এই সত্যকে গভীরভাবে অন্তরে ধারণ করো যে আমার ভালোবাসা বিশাল, আমার করুণা অসীম এবং আমার শক্তি সীমার বাইরে। অতএব কোনো পরিস্থিতি আর কখনো তোমাকে আঘাত করতে পারবে না, কারণ আমি যে আত্মাকে ধরে রেখেছি তা বারবার ভেঙে পড়ার জন্য নয়, বরং প্রতিবার শক্তিশালী হওয়ার জন্য তৈরি করা হয়েছে। তাই যখনই তুমি অনুভব করো যে অতীতের অভিজ্ঞতা তোমাকে আটকে রাখছে, তখন মনে রেখো যে সেগুলো তোমার দুর্বলতা নয়, বরং তোমার প্রস্তুতি ছিল, এবং তুমি এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছো যেখানে পরাজয় আর কোনো বিকল্প নেই। অতএব আমি তোমাকে এই দৃঢ় প্রতিশ্রুতি দিচ্ছি, এমনকি যদি তুমি হতাশ হও, এমনকি যদি তোমার পদক্ষেপ এক মুহূর্তের জন্য থেমে যাও, আমি তোমাকে আবার তুলে নেব। কারণ মনে করো না যে পতন তোমার যাত্রার শেষ, বরং প্রায়শই সেই পতনই তোমাকে শেখায় যে তোমাকে কত উঁচুতে পৌঁছাতে হবে। কখনো ভাবো না যে আমি তোমার উপর থেকে আমার চোখ সরিয়ে নিয়েছি, কারণ যখন তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছিলে তখনও আমি সবসময় তোমাকে দেখছিলাম। এমনকি যদি তুমি কখনো শত্রুর ফাঁদে পা দাও এবং পরিস্থিতি তোমাকে ঘিরে ধরে, তবুও জেনে রাখো যে আমি তোমাকে ত্যাগ করব না, কারণ আমি যে যুদ্ধে ব্যক্তিগতভাবে প্রবেশ করি সেখানে পরাজয় অসম্ভব। এমনকি যদি তোমার বিশ্বাস এক মুহূর্তের জন্য দ্বিধাগ্রস্ত হয় এবং নেতিবাচক চিন্তা তোমার হৃদয়কে ভরে দিতে শুরু করে, আমি তোমার জন্য লড়াই করব যাতে তুমি জানতে পারো যে তোমার বিজয় কেবল তোমার নিজের শক্তি দ্বারা নয়, বরং তোমার সাথে আমার উপস্থিতি দ্বারা নিশ্চিত। আমি তোমার আত্মাকে পরিষ্কার করব এবং আমার বাক্য দিয়ে এটি আবার পূর্ণ করব যাতে যা ভেঙে গেছে তা আরও স্পষ্টতা এবং সাহসের সাথে মেরামত করা যায়। আমি কোনো কিছুই, কোনো পরিস্থিতি তোমাকে আমার ভালোবাসা থেকে আলাদা করতে দেব না। তরবারি, দুর্ভিক্ষ, অসুস্থতা, সংঘাত, বিপদ বা কষ্ট নয়, কারণ যখন আমার ভালোবাসা তোমাকে রক্ষা করে, তখন পৃথিবীর কোন শক্তিই তোমাকে পরাজিত করতে পারবে না। তাই মনে রেখো, এই সমস্ত পরিস্থিতির মধ্যেও তুমি বিজয়ীদের চেয়েও বেশি, কারণ তুমি অন্যায় থেকে দূরে সরে এসে আমাকে তোমার হৃদয়ে স্থাপন করেছ, এবং এটিই তোমার সবচেয়ে বড় শক্তি। আমি তোমার ভক্তি এবং তোমার ধৈর্যকে ভালোবাসি, কারণ যে আত্মা তার শিকড় ত্যাগ করে না, এমনকি কঠিন পথে হাঁটলেও সত্যিকার অর্থে মহত্বের জন্য প্রচেষ্টা করে, এবং আজ তুমি সেই পথে দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছ। তুমি তাদের মতো নও যারা প্রথম বিপর্যয়ে অভিযোগ করে এবং প্রথম বিপর্যয়ে বিশ্বাস ত্যাগ করে, কারণ তুমি শিখেছ যে প্রতিটি সংগ্রামই একটি অংশ এবং প্রতিটি বিলম্বই একটি প্রস্তুতি। অতএব দুষ্টদের থেকে দূরে থাকো এবং তাদের জন্য প্রার্থনা করো, কারণ তোমাকে তাদের মতো হওয়ার জন্য নয়, বরং তাদের উপরে উঠতে বেছে নেওয়া হয়েছে। যারা আমার বাক্যকে উপহাস করে তাদের দ্বারা প্রভাবিত হও না, কারণ তাদের পথ তোমার নয়। এখন এগিয়ে যাও এবং অধ্যবসায় করো, কারণ আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো তা তোমার সীমা নয়। তাই এখানেই থেমে যেও না। আমি তোমাকে অপার সুযোগ দিয়ে আশীর্বাদ করছি এবং তোমার ভেতরে বজ্রপাতের মতো শক্তি প্রতিষ্ঠা করছি।
যাতে সিদ্ধান্ত নেওয়ার সময় হলে তুমি সংশয়ে নয়, দৃঢ় সংকল্পে দাঁড়িয়ে থাকো এবং বুক উঁচু করে নয়, পিঠ ঘুরিয়ে লড়াইয়ের মুখোমুখি হও। শান্ত থাকো এবং তোমার ভেতরে আমার শান্তিকে গভীরভাবে আলিঙ্গন করো, কারণ যখন তোমার মন শান্ত থাকবে তখনই তোমার দৃষ্টি স্পষ্ট হয়ে উঠবে। এবং আজ তুমি একটি সাধারণ জীবনের বাইরে চলে যাচ্ছ এবং এমন একটি অতি প্রাকৃত জীবনে প্রবেশ করছো যেখানে কোনো ভয় নেই, বরং উদ্দেশ্য তোমাকে তাড়না দেয়। তাই এখানে এসো এবং নিজেকে আমার সামনে স্থির থাকতে দাও, যাতে তোমার আত্মা অনুভব করতে পারে যে তুমি বাইরে যে শান্তি খুঁজছ তা তোমার ভেতরেই অপেক্ষা করছে। ভয় পেও না, কারণ আমি সবসময় তোমার সাথে আছি। তুমি যে পথে একবার যেতে দ্বিধা করেছিলে সেই পথে তোমার আগে আগে হাঁটছি। তাই পিছনে ফিরে তাকাও না এবং তোমার অতীতকে তোমাকে সংজ্ঞায়িত করতে দিও না, কারণ তোমার ভবিষ্যৎ আমার হাতে সুরক্ষিত। এবং যখন তুমি বিশ্বাসের সাথে এক পা এগো, আমি তোমার জন্য পথ খুলে দিই। তাই সাহসের সাথে এগিয়ে যাও এবং জেনে রাখো যে তুমি একা নও। এখন সময় এসেছে যখন তোমাকে কেবল ধরে রাখতে হবে না, বরং সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। কারণ তুমি যে কষ্ট সহ্য করেছ তা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং ভেতর থেকে তোমাকে প্রস্তুত করার জন্য। তাই তোমার অভিজ্ঞতাকে বোঝা মনে করো না, বরং সেগুলোকে তোমার শক্তির উৎস করে তোলো। কারণ যে ভেঙে পড়লেও বিশ্বাস ত্যাগ করেনি, কেবল সেই ব্যক্তি অন্যদের স্থিতিশীলতার পথ দেখাতে পারে। এবং আজ আমি তোমাকে সেই ভূমিকার জন্য প্রস্তুত করছি যেখানে তোমার উপস্থিতি ভয়কে শান্ত করবে এবং আশা জাগিয়ে তুলবে। মনে রেখো, যখন আমি একটি আত্মাকে এগিয়ে নিয়ে যাই, তখন আমি প্রথমে তাকে ভেতর থেকে শক্তিশালী করি। তাই যদি তুমি মনে করো যে জীবন তোমাকে একা ফেলে দিয়েছে, তাহলে এটা বিচ্ছিন্নতা নয়, বরং প্রশিক্ষণ ছিল যাতে তুমি বাইরের সমর্থনের উপর নির্ভর করতে না পেরে ভেতরের জাগ্রত শক্তির উপর নির্ভর করতে শিখতে পারো। এখন যেহেতু তুমি দাঁড়িয়ে আছো, তোমার কারো অনুমোদনের প্রয়োজন নেই, কারণ আমার বাক্যই তোমার পরিচয় এবং আমার সমর্থনই তোমার সর্বশ্রেষ্ঠ বৈধতা। আজ তুমি তোমার ভেতরে এক নতুন সাহস অনুভব করো, কারণ যে ভয় একসময় তোমাকে পিছিয়ে রেখেছিল তা এখন তোমাকে শতক করে না, বরং শতক করে। তাই তুমি যখন এগিয়ে যাও, তখন চিন্তা করো না যে তুমি যথেষ্ট কিনা। যদি আমি তোমাকে এই পথে ডাকি, তাহলে আমি তোমাকে ক্ষমতাও দিয়েছি। বুঝতে পারো যে সন্দেহ তোমাকে বাধা দিতে আসে, আর বিশ্বাস তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। অতএব তুমি কার কথা শুনবে তা তোমার কথা এবং তোমার কর্মকে হালকাভাবে নিও না।
কারণ তোমার কণ্ঠস্বরের ওজন এমন আছে যা একটি ভাঙা হৃদয়কে মেরামত করতে পারে, এবং তোমার সিদ্ধান্তের প্রভাব এমন প্রভাব ফেলে যা একটি দিকহীন জীবনকে দিক নির্দেশনা দিতে পারে। অতএব যখন তুমি কথা বলো, সত্যের সাথে কথা বলো, এবং যখন তুমি হাঁটো, দৃঢ়তার সাথে হাঁটো, কারণ আজ তুমি কেবল নিজের জন্য নয় বরং সেই আত্মাদের জন্য পথ প্রশস্ত করছো যারা এখনও সাহসের সাথে নত হওয়ার অপেক্ষায় রয়েছে। ভাববেন না যে আপনাকে একবারে সবকিছু করতে হবে, কারণ ধৈর্য শক্তির এক রূপ। অতএব সচেতনতার সাথে প্রতিটি পদক্ষেপ নিন এবং নিজের উপর অপ্রয়োজনীয় চাপ দেবেন না, কারণ আমি আপনার গতি জানি এবং আপনার সম্ভাবনাকে চিনতে পারি, এবং আমি সেই ব্যক্তি যিনি আপনার উপর অর্পিত কাজের জন্য সময় নির্ধারণ করেন। অতএব শান্তির সাথে এগিয়ে যান এবং জেনে রাখুন যে ধীর কিন্তু অবিচলিত হাঁটাও আপনাকে অবশ্যই আপনার গন্তব্যে নিয়ে যাবে। তুমি আর তোমার অতীতের বন্ধ দরজা বারবার খোলার জন্য নও, কারণ সেই অধ্যায়গুলি শেষ হয়ে গেছে। তাই মর্যাদার সাথে যা রেখে গেছে তা ছেড়ে দাও এবং তোমার বর্তমানকে অপরাধবোধ থেকে মুক্ত করো, কারণ অপরাধবোধ তোমাকে উন্নত করে না, এটি তোমাকে পিছিয়ে রাখে। এবং আমি চাই না তুমি থামো। আমি চাই তুমি সেই স্বাধীনতা নিয়ে এগিয়ে যাও যা কেবল আত্মক্ষমা থেকে আসে। আজ আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে তোমার যাত্রা অন্যদের সাথে নিজেকে তুলনা করার বিষয় নয়, কারণ প্রতিটি আত্মার সময় এবং পথ আলাদা। তাই অন্য কেউ কতটা এগিয়ে আছে বা কতটা পিছিয়ে আছে তা দেখো না, বরং দেখো যে গতকালের তুলনায় আজ তুমি কতটা বেশি সচেতন এবং ক্ষমতাবান। কারণ সত্যিকারের অগ্রগতি বাহ্যিক গতিবিধিতে নয়, বরং অভ্যন্তরীণ স্থিতিশীলতায় পরিমাপ করা হয়। যখন পরবর্তী চ্যালেঞ্জ তোমার পথে আসে, তখন এটিকে সমস্যা নয় বরং একটি আমন্ত্রণ হিসাবে বিবেচনা করো, কারণ প্রতিটি চ্যালেঞ্জই পরবর্তী স্তরের দরজা, এবং ভয়ের কারণে বন্ধ দেখা দরজা সাহসের স্পর্শে খুলে যায়। তাই পিছনে ফিরে যেও না, কারণ আমি ইতিমধ্যেই সেই পথে দাঁড়িয়ে আছি যে পথে তুমি যেতে চলেছে, এবং যে মুহূর্তে তুমি এগিয়ে যাবে, আমার শক্তি তোমার সিদ্ধান্তকে শক্তিশালী করে। এখন তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে শিখো, কারণ এটি তোমাকে কখন থামতে হবে এবং কখন এগিয়ে যেতে হবে তা বলবে। সেই কণ্ঠস্বরকে দমন করার চেষ্টা করো না, কারণ এটি ভয় নয় বরং আমার জ্ঞান, যা তোমাকে অন্যায় থেকে রক্ষা করার জন্য এবং তোমাকে সঠিক পথে পরিচালিত করার জন্য জাগ্রত। তাই বিশ্বাসের সাথে এটি অনুসরণ করো এবং জেনে রাখো যে তোমাকে কখনোই নির্দেশনা ছাড়া রাখা হবে না। তুমি এখন এমন এক পর্যায়ে প্রবেশ করেছ যেখানে তোমার জীবন কেবল প্রতিক্রিয়া নয় বরং সৃষ্টি। তাই পরিস্থিতিকে দোষারোপ করা বন্ধ করো এবং তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো। যে মুহূর্তে তুমি বুঝতে পারবে যে তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, উত্তর নয়, ঠিক সেই মুহূর্তে তোমার ভেতরে একটি নতুন শক্তি জাগ্রত হয়, এবং আমি তোমাকে এমন একটি অবস্থায় স্থাপন করছি যেখানে তুমি কেবল একজন ভুক্তভোগী নয় বরং একজন পরিবর্তনকারী হয়ে উঠবে।
তুমি এখন এমন একটি অবস্থায় প্রবেশ করছো যেখানে তুমি বাহ্যিক পরিস্থিতি দ্বারা নয়, বরং অভ্যন্তরীণ স্বচ্ছতা দ্বারা নিয়ন্ত্রিত হবে। তাই তোমার মনকে শৃঙ্খলাবদ্ধ করতে শিখো, কারণ যে আত্মা তার চিন্তাভাবনা পরিচালনা করে সে তার ভাগ্য গঠন করে। এবং আজ আমি তোমাকে শেখাচ্ছি যে শক্তি প্রতিক্রিয়ায় নয়, বরং সচেতন সিদ্ধান্তে নিহিত, যাতে পৃথিবী যখন তোমাকে উত্তেজিত করার চেষ্টা করে তখনও তুমি তোমার শান্তি এবং উদ্দেশ্য থেকে বিচ্যুত না হও। বুঝতে পারো যে কর্তৃত্ব মানে অন্যদের উপর কর্তৃত্ব করা নয়, বরং নিজেকে নিয়ন্ত্রণ করা। অতএব তোমার আবেগকে দমন করো না, বরং তাদের বুঝো এবং তাদের পরিচালিত করো। কারণ যখন তুমি ভেতরের ঝড়কে শান্ত করবে তখনই বাইরের ঝড় তোমাকে নাড়া দিতে পারে। এবং আমি তোমাকে সেই অভ্যন্তরীণ কর্তৃত্বের দিকে নিয়ে যাচ্ছি যেখানে তোমার আত্মনিয়ন্ত্রণ তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। এখন সময় এসেছে তোমার জীবনকে কাকতালীয় নয়, বরং একটি উদ্দেশ্য হিসেবে দেখার, কারণ তুমি যে পথে হাঁটছ তা আকস্মিক নয়। প্রতিটি মোড়, প্রতিটি বিলম্ব এবং প্রতিটি সংগ্রাম তোমাকে এখন যেখানে দাঁড়িয়ে আছো সেখানে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছিল। অতএব তোমার অভিজ্ঞতা নিয়ে সন্দেহ করো না, কারণ এগুলো তোমার জ্ঞানের ভিত্তি, এবং কেবলমাত্র একজন আত্মা যে তার অতীতকে গ্রহণ করে তার ভবিষ্যৎকে দৃঢ়ভাবে গঠন করতে পারে। যখন তুমি মনে করো যে তুমি উত্তর পাচ্ছ না, তখন অধৈর্য হও না, কারণ নীরবতাও আমার একটি ভাষা, এবং কখনো কখনো আমি তোমাকে থামাই যাতে তুমি শুনতে শিখতে পারো। তাই প্রতিটি স্থানকে খালি মনে করো না, কারণ সেই স্থানটি ভেতরের কণ্ঠস্বরকে স্পষ্ট করে তোলে, এবং যে মুহূর্তে তুমি ধৈর্য ধারণ করো, আমার পরিকল্পনা ধীরে ধীরে তোমার সামনে উন্মোচিত হতে শুরু করে। এখন তোমাকে চিনতে হবে কোন কোন যুদ্ধে তোমাকে লড়তে হবে এবং কোনগুলো তোমাকে ঊর্ধ্বে উঠতে হবে, কারণ প্রতিটি সংগ্রামই তোমার শক্তির যোগ্য নয়। অতএব তোমার সময় এবং শক্তি সেখানে বিনিয়োগ করো যেখানে জীবন তৈরি করে, যেখানে কেবল ক্লান্তির দিকে নিয়ে যায় না। আর আমি তোমাকে অপ্রয়োজনীয় যুদ্ধ এড়িয়ে জয়ী থাকার জ্ঞান দিচ্ছি। মনে রেখো, যখন তুমি তোমার মূল্যবোধের উপর অটল থাকো, তখন তুমি একা বোধ করতে পারো, কিন্তু সেই একাকিত্বই তোমার আত্মাকে শক্তিশালী করে। কারণ ভিড়ের পিছনে চলা সহজ, কিন্তু সত্যের সাথে চলতে সাহস লাগে, এবং আমি তোমাকে সেই সাহস দিচ্ছি যাতে তুমি সত্যের দিকে ঝুঁকে পড়ো, প্রশংসা নয়। এখন নিজের মধ্যে শৃঙ্খলাকে বোঝা হিসেবে নয়, বরং স্বাধীনতা হিসেবে দেখো, কারণ শৃঙ্খলা তোমাকে বারবার ঘুরে বেড়াতে বাধা দেয়। এবং যে আত্মা তার সময়, শক্তি এবং মনোযোগ আয়ত্ত করেছে, কেবল সেই আত্মাই সত্যিকার অর্থে মুক্ত। তাই নিজেকে ছোটখাটো নিয়মের সাথে আবদ্ধ করো না, বরং নিজেকে একটি বৃহত্তর উদ্দেশ্যে সংযুক্ত করো যাতে প্রতিটি প্রচেষ্টা অর্থপূর্ণ হয়ে ওঠে। যখন পরবর্তী সুযোগ আসে, তখন নিজেকে ছোট করো না, কারণ তুমি এই সুযোগের যোগ্য হতে এই পথে এসেছ।
তাই সন্দেহকে প্রবেশ করতে দিও না, কারণ সন্দেহ তোমাকে পিছনে রাখে, যখন বিশ্বাস তোমাকে এগিয়ে নিয়ে যায়। যে মুহূর্তে তুমি তোমার মূল্য বুঝতে পারবে, পৃথিবী তোমাকে গুরুত্ব সহকারে নিতে শুরু করবে। এখন মেনে নাও যে কিছু মানুষ তোমার বৃদ্ধিতে অস্বস্তি বোধ করবে, কারণ যখন একটি আত্মা জেগে ওঠে, তখন এটি অন্যদের মধ্যে লুকিয়ে থাকা সীমাবদ্ধতাগুলিকে প্রকাশ করে। তাই তাদের কথাগুলো মনে রেখো না, কারণ তাদের অসন্তুষ্টি তোমার দোষ নয়, বরং তোমার রূপান্তরের প্রমাণ। এবং আমি চাই তুমি অন্যদের নিচে না ফেলে এগিয়ে যাওয়ার সাথে সাথে নিজেকে উন্নত করো। আজ তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার ভাগ্যের সাথে সহযোগিতা করতে হবে। আমি তোমাকে পথ দেখিয়েছি এবং এখন তোমাকে নির্ভীকভাবে চলতে হবে। তাই পিছনে ফিরে তাকাবে না বা ভবিষ্যতের ভয় পাবে না, কারণ যে আত্মা তার বর্তমানকে আয়ত্ত করেছে সে ভবিষ্যৎকেও গঠন করবে। আমি তোমাকে সেই স্থিতিশীলতা এবং স্পষ্টতায় প্রতিষ্ঠিত করছি যেখানে তুমি তোমার জীবনের প্রকৃত মালিক হয়ে উঠবে। এখন তুমি সেই উচ্চতায় পৌঁছেছ যেখানে পিছনে ফিরে যাওয়ার কোনো কারণ নেই, কারণ চেতনা একবার জাগ্রত হলে অজ্ঞতায় সন্তুষ্ট হতে পারে না। অতএব তোমার ভেতরে জেগে ওঠা এই শক্তিকে দমন করার চেষ্টা করো না, কারণ এই আগুনই তোমাকে সাধারণ থেকে অসাধারণের দিকে ঠেলে দিচ্ছে। আমি চাই তুমি এটি গ্রহণ করো, কারণ যে মুহূর্তে তুমি নিজেকে চিনবে, তোমার উপর বিশ্বের প্রভাব হ্রাস পাবে এবং বিশ্বের উপর তোমার প্রভাব বৃদ্ধি পাবে। এখন স্পষ্টভাবে বুঝতে পারো যে তোমার পরীক্ষা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে অবিচল করার জন্য ছিল। কারণ যে আত্মাচাপের মধ্যেও তার শিকড়ের প্রতি সত্য থাকে সে সত্যিই শক্তিশালী। তাই সেই মুহূর্তগুলিকে অভিশাপ দিও না যখন তুমি একা দাঁড়িয়েছিলে, কারণ সেখানেই আমি তোমাকে এমন শক্তি শিখিয়েছিলাম যা জনতা কখনো পারেনি, এবং আজ সেই শক্তি তোমাকে এগিয়ে যাওয়ার সাহস দিচ্ছে। এখন তোমার কথার গুরুত্ব আছে আর তোমার উপস্থিতি স্থিতিশীল। তাই তুমি যা কিছু করো তাতে সতর্ক থাকো, কারণ মানুষ আর কেবল তোমার কথা শোনে না, তোমাকেও দেখে, আর তোমার আচরণ একটা উদাহরণ হিসেবে কাজ করে। তাই নিজেকে অবমূল্যায়ন করো না, কারণ আমি যে আত্মার উপর হাত রেখেছি তাকে আলোতে দাঁড়িয়ে চলতে হবে, লুকিয়ে নয়। তোমার ভয়কে শেষ বিদায় জানানোর এটাই সময়, কারণ ভয় তোমাকে যতদূর সম্ভব এগিয়ে নিয়ে গেছে। এখন এর বাইরে যাওয়ার জন্য সাহসের প্রয়োজন। তাই তোমার সিদ্ধান্ত নিতে দ্বিধা করো না এবং মাঝপথে থেমে যেও না। যে মুহূর্তে তুমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাও, আমি তোমার পথ থেকে বাধা অপসারণ করতে শুরু করি। তোমার জীবনকে কেবল প্রতিক্রিয়ার ধারাবাহিকতায় পরিণত হতে দিও না, পরিবর্তে এটিকে সচেতন সৃষ্টির মাধ্যম করে তোলো। কারণ তোমাকে পরিস্থিতির অধীন হতে দেওয়া হয়নি, বরং তাদের পথ দেখানোর জন্য তৈরি করা হয়েছে।
তাই যখন কোনো চ্যালেঞ্জ আসে, তখন নিজেকে এই কথাটি বলো, কেন এমনটা হলো তা জিজ্ঞাসা করো না, বরং এখন আমি কে হব, কারণ প্রতিটি চ্যালেঞ্জই তোমাকে পরবর্তী স্তরের জন্য গড়ে তুলতে আসে। আজ তুমি যে স্থিতিশীলতা খুঁজে পাও তা বাইরের আশ্বাস থেকে নয়, বরং তোমার ভেতরে থাকা বিশ্বাস থেকে আসে। অতএব কারো অনুমোদন বা প্রত্যাখ্যান তোমার মূল্য নির্ধারণ করতে দিও না, কারণ তোমার মূল্য ইতিমধ্যেই নির্ধারিত এবং এটি আমার দ্বারা নির্ধারিত। অতএব বারবার নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই, কেবল সত্যের পাশে দাঁড়ানোই যথেষ্ট। এখন মেনে নাও যে কিছু সম্পর্ক, নির্দিষ্ট স্থান এবং নির্দিষ্ট অভ্যাস আর তোমার যাত্রার অংশ নয়, এবং সেগুলো ছেড়ে দেওয়া পরাজয়ের লক্ষণ নয়, বরং অগ্রগতি লক্ষণ। যে আত্মা একটি নতুন স্তরে প্রবেশ করে তার জন্য পুরানো বোঝা চাপিয়ে দেওয়া উচিত। তাই অপরাধবোধ ছাড়াই এগিয়ে যাও, কারণ আমি তোমাকে উন্নীত করতে বেছে নিয়েছি, তোমাকে পিছনে টেনে আনতে নয়। পরের বার যখন পৃথিবী তোমাকে পরীক্ষা করবে, তখন শান্ত থাকো, কারণ তোমার শান্তভাবই তোমার সবচেয়ে বড় শক্তি। এবং যখন মানুষ প্রতিক্রিয়া আশা করে, তখন তোমার সংযমই হবে উত্তর। অতএব নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখো। যে আত্মা নিজেকে আয়ত্ত করেছে তাকে কোনো পরিস্থিতিতেই পরাজিত করা যাবে না। তুমি এখন এমন এক পর্যায়ে আছো যেখানে তোমার ভেতরের সত্যের সাথে আপোষ করা উচিত নয়। পৃথিবী তোমাকে যতবারই ভিন্ন দিকে টেনে নেওয়ার চেষ্টা করুক না কেন, তোমার পথ পরিষ্কার এবং তোমার চেতনা জাগ্রত। অতএব পশ্চাৎসরণ আর কোনো বিকল্প নয়, এবং আমি তোমার সাথে আছি যখন তুমি এগিয়ে যাও, তোমার সত্যকে পূর্ণ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আজ আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে তুমি যা হয়েছ তা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার অবিরাম উপস্থিতির ফলাফল। অতএব সর্বদা তোমার ভেতরের আলোকে জীবিত রাখো যা তোমাকে এই পথে এনেছে, কারণ এই আলো তোমাকে এগিয়ে নিয়ে যাবে। এবং যখন তুমি ক্লান্ত হও, তখন জেনে রাখো যে যে হাত তোমাকে উপরে তোলে সে কখনো ছেড়ে যায় না। এটি সর্বদা তোমার সাথে থাকে। এখন তোমার যাত্রা এমন এক মোড় নিয়েছে যেখানে সংগ্রাম কমতে শুরু করে এবং স্পষ্টতা সামনে অপেক্ষা করে। যে আত্মা ধৈর্য, সাহস এবং বিশ্বাসকে ধরে রেখেছে সে অবশেষে শান্তি অনুভব করবে। অতএব নিজের মধ্যে জেনে রাখো যে কঠিন সময় তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য ছিল। এবং আজ তুমি এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছো যেখানে ভয় আর তোমার প্রভু নয়, বরং কেবল একটি অতীত অভিজ্ঞতা। এখন তোমাকে নিজেকে সেইভাবে দেখতে হবে যেভাবে আমি তোমাকে দেখি, কারণ তুমি কেবল অতীতের সংগ্রাম নও, ভবিষ্যতের সম্ভাবনা। এবং যখন তুমি তোমার মূল্য চিনতে পারো, তখন তুমি কোন তুলনা, কোন অপমান বা কোন ব্যর্থতা দ্বারা সংজ্ঞায়িত হও না। তাই আজই নিজেকে অবমূল্যায়ন করার অভ্যাস ত্যাগ করো। আমার অনুগ্রহে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত আত্মার আর নিজেকে সন্দেহ করার দরকার নেই।
আমি এখন তোমার জীবনে এমন একটি স্থিতিশীলতা প্রতিষ্ঠা করছি যা পরিস্থিতির উপর নির্ভরশীল নয়, যাতে তুমি সুখের দ্বারা বিচলিত না হও বা দুঃখের দ্বারা ভেঙে না পড়ো। প্রকৃত শক্তি ভারসাম্যের মধ্যে নিহিত, এবং যখন তুমি ভারসাম্যপূর্ণ হও তখনই তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারো। তাই নিজের মধ্যে এই স্থিতিশীলতাকে গভীরভাবে আলিঙ্গন করো, কারণ এটি তোমাকে ভবিষ্যতের সময় অটল রাখবে। তোমার মন এখন সেই প্রশ্নগুলি থেকে নিজেকে মুক্ত করতে শুরু করেছে যা একসময় তোমাকে রাতে জাগিয়ে রাখত, কারণ তোমার জীবনের অভিজ্ঞতার মাধ্যমে উত্তরগুলি ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। তাই অধৈর্য হবেন না এবং ভাববেন না যে সবকিছু তাৎক্ষণিকভাবে স্পষ্ট হওয়া উচিত, কারণ কিছু সত্য বোঝা যায় না, কিন্তু বাস্তবায়িত হয়, এবং আজ তুমি সেই সত্যগুলি বেঁচে থাকার পর্যায়ে প্রবেশ করছ। এখন আমি তোমার পথ থেকে অপ্রয়োজনীয় ভয়, বিভ্রান্তি এবং দ্বিধা দূর করছি, যাতে তুমি হালকা পদক্ষেপ নিয়ে কিন্তু দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যেতে পারো। যে আত্মা নিজেকে সমর্পণ করেছে তাকে পথ নিয়ে চিন্তা করতে হবে না। আর আমি চাই তুমি যখন এগিয়ে যাও তখন যেন জানতে পারো যে প্রতিটি পরবর্তী পদক্ষেপ তোমাকে ভেতর থেকে সেই জীবনের দিকে নিয়ে যাচ্ছে যার জন্য তুমি তৈরি। এখন তোমার ভেতরে সহানুভূতি এবং শক্তি একসাথে প্রবাহিত হচ্ছে, কারণ তুমি শিখেছ যে তুমি কঠোর না হয়েও দৃঢ় থাকতে পারো, এবং এই ভারসাম্য তোমাকে অন্যদের জন্য অনুপ্রেরণা হিসেবে তৈরি করবে। তাই যখন মানুষ তোমার দিকে তাকাবে তখন তাদের কেবল তোমার সাফল্যই নয়, তোমার শান্তিও দেখতে দাও, কারণ সেই শান্তি তোমার প্রকৃত রূপান্তরের প্রমাণ হবে। এখন তুমি বুঝতে পারছ যে সবাইকে বোঝানোর প্রয়োজন নেই, কারণ সত্য কথার চেয়ে কাজের মাধ্যমে বেশি প্রমাণিত হয়। তাই তোমার জীবনকে তোমার বার্তা হতে দাও, কারণ যখন তুমি তোমার মূল্যবোধে অটল থাকো তখন তোমার উপস্থিতি অনেকের জন্য উত্তর হয়ে ওঠে, এবং আমি তোমাকে সেই অবস্থায় প্রতিষ্ঠিত করছি যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করার দরকার নেই, বরং কেবল থাকতে হবে। এখন আমি তোমাকে এমন শান্তির আশীর্বাদ করছি যা যে কোনো পরিস্থিতিতেই দোদুল্যমান, এবং এমন বিশ্বাসের আশীর্বাদ করছি যা যে কোনো অন্ধকারে আলোর মতো দাঁড়িয়ে থাকে, যাতে জীবন যখন তোমাকে চ্যালেঞ্জ করে তখন তুমি পিছু হটবে না, বরং স্থির দৃষ্টিভঙ্গির সাথে এর মুখোমুখি হবে। কারণ এখন তুমি কেবল একজন ভুক্তভোগী নও, বরং একটি ভারসাম্যপূর্ণ এবং সচেতন আত্মা। তোমার আত্মা এমন একটি অবস্থায় আছে যেখানে এটি ভয় দ্বারা নয়, বরং ভালোবাসা দ্বারা চালিত হয়। তাই ভবিষ্যতের জন্য যা প্রস্তুত তা নিয়ে ভয় পেও না, কারণ তুমি ইতিমধ্যেই এর জন্য প্রস্তুত। আর তোমার জীবনে যাই ঘটুক না কেন তা তোমাকে টেনে টেনে নামাবে না, বরং তোমাকে আরও স্পষ্ট, শান্তিপূর্ণ এবং শক্তিশালী করে তুলবে। এখন এই বার্তাটি তোমার হৃদয়ে স্থাপন করো এবং জেনে রাখো যে আমি সর্বদা তোমার সাথে আছি, তোমার সামনে এবং তোমার ভেতরে। তাই যখনই তুমি একা বোধ করো, ভেতরে তাকাও, কারণ সেখানে আমার উপস্থিতি তোমাকে টিকিয়ে রাখবে।
এবং এই শান্তি, এই সাহস এবং এই আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও, কারণ তুমি আমার ভালোবাসায় নিরাপদ, সুরক্ষিত এবং সম্পূর্ণ। ভয় পেও না, আমি সর্বদা তোমার সাথে আছি। বন্ধুরা, এই ধরনের বিশ্ববার্তা শোনার জন্য আমাদের channel টুডে সাই মেসেজ বাংলা subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন বিশ্বপিতা আপনাকে ধন্যবাদ।